এখানে অনেক মেয়েরা আছেন, উইথ ডিউ রেসপেক্ট, কোনো মেয়ের সাথে আমার কোনো বদমাইশি শত্রুতা নাই ভাই। অনেক মেয়ে দেখবেন দাড়ি পছন্দ করে না, কথা ঠিক না বেঠিক বলেন? আমি বুঝি না যে মেয়েদের রুচি এত খারাপ কেন। মানে কিছু মেয়ে দেখবে গাঞ্জাখোর পছন্দ করে, আমি কেন এটা আমি মানে আমার বুঝে আসা কেন রে ভাই। আমি সেদিনকে একটা ওয়াজ করছিলাম যে এক বাবা মেয়ের কাছে একটা ছেলে নিয়ে আসছে, ছেলে দিনদার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাঁড়িয়ে আছে, টুপি আছে। বলছে মা এই যে ছেলে তোমার জন্য নিয়ে আসছি পাত্র হিসেবে, জামাই হিসেবে, দেখো দাঁড়িয়ে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম সব ঠিকঠাক পড়ে, মা তোমার চলবে এইটা? তো মেয়ে বলছে চলবে না আব্বা, এটা আমার চলবে না। তো আব্বা বলছে ঠিক আছে বাদ, আর একজন পাত্র আমার কাছে আছে, আমি নিয়ে আসছি। বাসা কোথায়? বলছে ঢাকার নবাবগঞ্জের অমুক পাড়ায় তার বাসা। আচ্ছা দেখতে কেমন, ছবি দেখি তো আব্বা। ছবি বের করেছে, ছবিতে কেমন দেখাচ্ছে জানো? শীতকাল, একটা শার্ট পরে আছে, শার্টের বোতামটা এখান দিয়ে খোলা, আর এখানে বিশাল লম্বা একটা চেইন পড়েছে, আর শার্টের শার্টের যে হাতাটা এটা এমনি গুছাইতে গুছাইতে এই পর্যন্ত নিয়ে আসছে, গায়ে হাড্ডি মাড্ডি কিছু নাই, গাঞ্জা খাইয়া সব নাই হয়ে গেছে। হ্যাঁ, তো মেয়ে বলছে মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর আব্বা, ছেলে কি করে? তা আব্বা বলছে ছেলেটা প্রফেশনাল টিকটকার, টিকটক করে। তো মেয়েদের রুচি, কিছু মেয়েদের রুচি এত খারাপ, বলবে যে আব্বা আমার এই টিকটকারকেই পছন্দ হচ্ছে, ঠিক কিনা বল? আমি সব মেয়েকে এক পাল্লায় মাপি নাই, তবে কিছু মেয়েদের রুচি খারাপ হওয়ার জন্য আজকালকার বিয়েটা কঠিন হয়ে গিয়েছে, জেনাটা সহজ হয়ে গিয়েছে ঢাকার ভাড়া। নবীর ভালোবাসা থাকতে হবে হৃদয়। এখন কোনো মেয়ে যদি বলে যে ভাই আপনাকে আমার মানে পছন্দ হচ্ছে না, আমি আপনাকে বিয়ে করব না, কেন করবেন না, আমার তো সব ঠিকঠাক আছে, আপনার সমস্যা কোথায়? বলছে আপনার দাড়িটা আমার পছন্দ হচ্ছে না। তা আপনি কি বলবেন নবীর ভালোবাসায়? আপনি বলবেন আপনার মতো মেয়ে আমাকে কি বিয়ে করবে না, আপনি তো আমার বউ হওয়ার কোনো যোগ্যতাই রাখেন না। আমি নবীকে ভালোবাসি, নবীর সুন্নতে দাড়ি রেখেছি, যে আমাকে দাড়ি রেখে বিয়ে করবে সে আমার বউ হওয়ার যোগ্যতা রাখে, যে আমাকে দাড়ি রেখে বিয়ে করবে না, সোজা কথা, লাউড অ্যান্ড ক্লিয়ার কথা, সে আমার বাড়ির বউ হওয়ার কোনো যোগ্যতাই রাখে না। নবাবগঞ্জের ভাই।